আপনারা দেখতে পাচ্ছেন যে গাইড ভেঙে রাখছি, অনেক মাছি বসছে এখানে। পাশে পুলেন দেওয়া আছে, পুলেনের ঘাটতি নাই, এই জন্য পুলেনে বসতে চাচ্ছে না। আবহাওয়া আসলে মেঘলা মেঘলা পর্যাপ্ত। এটা র্যাকেট ব্যাট, এটা দিয়ে ভেমরুল মারা হয়। আসলে যেটাই প্রয়োজন চাক ঢোকাচ্ছি, যেটাই প্রয়োজন নয় সেটা থেকে চাক উঠায় রাখতেছি, এটাই করণীয়। এটা ধোয়া দানি, ধোয়া দিয়ে মাছি তাড়ানো হচ্ছে। একা একা আসলে ভিডিও করা একটু কষ্ট, তো সবাই এরকমই দেখুন। এখন অফ সিজনে এটাই কত সুন্দর একটা গাইড। সব মিলায়ে মাছি মোটামুটি আলহামদুলিল্লাহ আছে ভালো। প্রত্যেকটা বক্সেই এরকম গাইড আছে, কম বেশি সবগুলোতে আছে। যেটাই প্রয়োজন শাক ঢোকানো হচ্ছে, যেটা থেকে উঠানো প্রয়োজন উঠাই দেওয়া হচ্ছে। সবাই এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সুন্দর সুন্দর এরকম ভিডিও দেখতে পাবেন।